আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে সংক্ষেপে কিছু বলবার চেষ্টা করা আসলে সংক্ষেপ বলেও তো আর আমরা সবাই যতবার বক্তৃতা দিই আগে তো বলি সংক্ষিপ্ত তো মানে সত্যিকারই সংক্ষেপে যেন শেষ হয় আমি আল্লাহর কাছে সাহায্য যাচ্ছি তো প্রথম কথা হলো যে মানে যেটা সব থেকে রিসেন্ট এটা বলি আমি যে এখান থেকে আসছিলাম আর একটা প্রোগ্রাম করে তো থেকে হেঁটে আসছি তো একটা মজার ব্যাপার ঘটেছে তো এর মধ্যে আমার সাথে সম্ভবত জামাতের অনেকজন যাচ্ছিলেন তো দেখা হলো কামনা জানালেন তো বললেন যে ভাই আপনারা যেভাবে কথা বলেন এটা জারি রাখবেন তো ওখান থেকে তিরিশ সেকেন্ড পরে সম্ভবত বুঝতে পারলাম যেখানে বিএনপির একজন ছিলেন তিনি এসে বললেন যে ভাই একটা কথা আপনারা তো হক কথা বলার চেষ্টা করেন তো বিএনপির বিরুদ্ধে যেটা হচ্ছে এটাও কিন্তু আপনারা ঠিকঠাক মতো বললেন তাই বলি না আমরা তো সেটা বলবার চেষ্টা করি বিএনপির যেটা অবদান সেটাও বলি আবার যেটা সমস্যা সেটা তো বলবার চেষ্টা করি এই জন্য আসলে আমরা কারোরই মেন না এটা একটা বড় সমস্যা মানে আমরা যেরকম করে নিঃসঙ্গ তো এই নিঃসঙ্গ ভয় নাই আমাদের কারণ হলো এটুকু অনেকে বলে না যে আমাদের জুলাই অনেক কন্ট্রিবিউশন বিশ্বাস করেন আমি নিজে কোনো সময় এককভাবে এরকম বলি না কারণ ধরেন পনেরোশোর বেশি ডকুমেন্টেড শহীদ এই শহীদদের মধ্যে আমার নাম নাই বাইশ হাজারের মতো অধিক আজ গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়ে বেরোচ্ছি তখন একটা হাফিজে কোরআন ছেলের সাথে দেখা টিআরটি ওয়ার্ল্ড ওর একটা ওর উপরে ডকুমেন্টারি করছে দুটো চোখই নাই ছেলেটার বয়স বাইশ বা তেইশ বছর তো নাম শুনে জড়ায় ধরেছে তো এই যে আপনাদের টুকটাক ভালোবাসা আপনারা ভালোবাসেন দেখলে এক কাপ চা খাওয়াতে চান আমরা ভাবি যে এই যে সম্মান টুকুন এই যেই জুলাইয়ের জন্য সেই জুলাইয়ে তো আমার একটা চোখ যায় নাই একটা ছেলেকে ইন্টারভিউ করা হলো যে ওর দুটো চোখই নাই তো ওকে জিজ্ঞেস করা হলো যে তুমি আসলে একটা আমার একটা চখের আলো দেওয়ার ব্যবস্থা করেন আমি আন্দোলনের দিন আগেও আমার মারে ভালো করে দেখি নাই আমি একটা আলো যদি একটু ফিরে পাই আমি আমার মারে দেখবো আলাদা তা আমাদের জাতিগত ভাবে সামষ্টিক ব্যর্থতা কি আমরা তো আসলে বিপ্লব করতে পারি নাই একটা বিপ্লবের মধ্যে আছি আমরা যারা মনে করি যে আমাদের চূড়ান্ত একটা স্পার ঘটবে সেটা দু বছর হোক দশ বছর পরে হোক ঘটতে হবে আবার গণ অভ্যুত্থান না একাডেমিক তর্ক করে মুশকিলটা কি দেখবেন এদের ব্যক্তিগত জীবনে কারো পরিবারে যোদ্ধা নাই যে অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে শহীদ পরিবার তো নাই এখন আমাদের যেটা একটা বড় মুশকিল সেটা হলো আহ এইখানে স্মৃতিচারণের চেয়েও গুরুত্বপূর্ণ হলো আপনাদেরকে অনেক আগেও আমরা বারবার পুরো জাতিকে সতর্ক করবার চেষ্টা করেছি আজকে আবারও বলছি সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর হোক বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিস এর মধ্য দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিস টা আজকে বিএনপি বিএনপির যে ক্রাইসিস এর দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এটা থেমে গেলে ক্রাইসিস টা এখানেই থেমে যাবে এটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্সওয়াইজেড আরো অনেকের মাধ্যমে হোক এরপর একটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো জামাত পারবে না তিন দিনও এবার চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরে দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবং বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তো জামাতের লোকদের সাথে দেখা আর একটু পরে যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই বনে করাই তার তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেওয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা একটা স্টুপিড কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেয়া যাবে না তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পড়তে হবে এবং সেজন্য আমার রাস্তায় ধরে বলতেও বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনের কাছেই তো সবার যাওয়া লাগে নাই তারেক রহমান সাহেব তো আর অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনুস্তত্ব